ছবিটায় এই ছবিটার সাথে অত্যন্ত গুণী মানুষেরা যুক্ত রয়েছে এবং জুটি হিসেবে অঞ্জনদা এবং আমরা অপর্ণা সেনকে পাচ্ছি। বিশ্বাস করো, ট্রেলারটা দেখেই আর মানে লোভ সামলাতে পারছিলাম না এই ছবিটা দেখার জন্য, কারণ এত ভালো অভিনয় দুজনেরই এবং দুজনকে একসাথে তাদের কেমিস্ট্রিটা হলে এসে দেখার সুযোগ পাচ্ছি। তাই আমি তো নিজেকে খুব খুব লাকি মনে করছি যে আজকের দিনটায় আমি তাদের দুজনের অভিনয়কে সেলিব্রেট করতে পারছি। আর তাছাড়া অফকোর্স বলবো আমার সহ অভিনেতা পরমব্রতর কথা, কারণ পরমদা অ্যাক্টর হিসেবে ঠিক যতটা গুণী ঠিক ততটাই ভালো করে উনি ছবিটাও ট্রিট করেন। এর আগেও পরমদা আমাদের খুব ভালো ভালো ছবি উপহার দিয়েছেন, তবে সমস্ত ছবির মধ্যে এই রাত তোমার আমার নিশ্চয়ই খুব উপরের দিকে থাকবে।
জনকে।
কি বলবো আর, মানে আমার এটা ধৃষ্টতা হয়ে যাবে আর কি। আহ, আমার তো আলাদাভাবেও দুজনকে ভালো লেগেছে, এত বছর ধরে একসাথে দেখছি, খুবই ভালো লাগছে।
ছবিতে যেই বয়সের প্রেমটা দেখিয়েছে, এই বয়সেই বোঝা যায় যে প্রেমটা আদৌ ছিল কি ছিল না। আমাদের যে বয়সে সেখানে তো অনেক কিছু থাকে প্রেমের মধ্যে, আকর্ষণ থাকে, রোম্যান্স থাকে, এটা সেটা সেটা অনেক থাকে। একটা সার্টেন বয়সের পরে যখন জীবনটা প্রায় গোটাটাই বাঁচা হয়ে গেছে, শেষ দিনের মতো গুছিয়ে আমরা বসে আছি, মানে সেখানে আমরা নস্টালজিয়াতে পিছন ফিরে দেখছি জীবনটা কেমন কেটেছে, তখন যে পাশে থাকে, যে সত্যি সত্যি ভালোবাসে, সেই থাকতে পারে। সেই তখন তোমার একেবারে কি বলবো, বমিটা থেকে শুরু করে তোমার অসুস্থতার সমস্তটা মুছে দিয়ে তোমাকে মানুষের মতো ফিল করাতে every day, no matter how you look, who you are, সেটাই কিন্তু প্রমাণ করে যে সত্যি সত্যি ভালোবাসা আছে কি নেই।
হ্যাঁ, আসলে যখন আমি প্রথম সোনার পাহাড় দেখি পরমের পরিচালনায়, তখন থেকে আসলে আমি পরিচালক পরমব্রতকে আরো অনেক বেশি দেখতে চাইছিলাম এবং সেটারই ধারাবাহিকতায় আজকের যে ফিল্মটি দেখলাম, এত বেশি একটা ইমোশনাল জার্নি। আমি শুধু আমি নই, পাশের প্রত্যেকটি সিটের প্রত্যেকটি দর্শককে আমি দেখছিলাম, সবাই খুবই ইমোশনালি একদম ড্রেন্ড আউট হয়ে যাচ্ছে এই ফিল্ম দেখে। এবং সবচেয়ে বড় কথা যে এত সুন্দর রিলেশনশিপ, দেখুন এই দুজনের অভিনয়টা এক্সপিরিয়েন্স করা তো আসলে সেটাকে এক্সপিরিয়েন্স করবার মতো অভিজ্ঞতা, সেটি প্রথমে আমি সেটা স্বাদ নিয়েছি। দ্বিতীয়ত হচ্ছিল পুরো ছবিটি মাত্র দুটো চরিত্র, দুটো নয় বলতে গেলে তিনটে চরিত্রকে আমরা ভিজিবল দেখি, ইঁদুরটি ইঁদুরটিকেও দেখি আমরা, যে একটা সংসারে শুধু মানুষই থাকে না, সাথে আরো কিছু কম্পোনেন্ট থাকে। এত সুন্দর করে এত এত ইমোশনাল একটা জার্নিতে আমি গেলাম। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার মনে হয় আমি যেমন আমি ভীষণ মিস করছিলাম আমার মা বাবাকে বসে, এবং আমি ভীষণ মিস করছিলাম তাদেরকে। আমার কাছে মনে হচ্ছিল যে আমি ফিল্মটা দেখেই মাকে ফোন করবো, সো সামথিং লাইক সবার নিশ্চয়ই এরকম একটা কোনো একটা রিয়েলাইজেশন বা কিছু একটা, আমি শিওর আপনাদের সবারও হয়েছে। আমার সেটাই মনে হচ্ছিল। এবং আমি এবং আমি আমার কাছে মনে হচ্ছিল যে আমি আমি জাস্ট ফিল্মটা দেখে আমার কাছে মনে হয়েছে আমি আমার বাড়িতে গিয়ে আমি আমার মার সাথে আরো অনেক বেশি সময় কাটাবো। That's নিশ্চয়ই বুঝতে পারছি।
আমি রিয়াকশন খুব পাওয়ার থেকে বেশি আমি অনেক বেশি লোককে কান্না মুছতে দেখে, চোখ মুছতে দেখেছি এবং মানুষকে হাফ চোখ, ইনফ্যাক্ট আমিও মানে যেহেতু আমি আমার নিজের বাবা মাকে খুব অল্প বয়সে হারিয়েছি, সেই কারণে আমার অনেক, আমি বারবারই বলেছি যে আমার কোথাও একটা মনে হয়েছিল যে আমার বাবা মা যদি বেঁচে থাকতেন এই বয়স অবধি যেতেন তাহলে তারা কেমন হতেন একসঙ্গে, সেটা দেখার ইচ্ছে থেকেও ওই ছবিটা বানানো কিছুটা। তো আমি তাই জন্যে আমি নিজে ছবিটা বানিয়েছি, এত এত কোটিবার দেখেছি ছবিটা, তাও ওই শেষ দিকে আমার নিজেরও একটু গলাটা ধরে আসে এখনও দেখতে দেখতে। তো সেটাই যারা প্রথম দেখেছেন তাদের বলাই বাহুল্য অনেকটা বেশি হচ্ছে দেখলাম। আমার মনে হয় যে এই ছবিটা দেখে মানুষের মন ছোঁয়াটাই কিন্তু উদ্দেশ্য, এবং লোকে যে এই কাঁদছেন বা চোখ আপ করছেন দেখতে দেখতে সেটা সেটা ভালো, সেটাই সব থেকে কাঙ্ক্ষিত রিয়াকশন শেষ অবধি আর কি। সেটা যে হচ্ছে সেটা দেখে আমি এই ছবিটা মানে যেহেতু বানিয়েছি, আমি যেহেতু পরিচালক, যেহেতু নির্মাতা, সেই জায়গা থেকে আমার নিঃসন্দেহে সেটা খুব ভালো লাগছে। আমার থাকা উচিত না অ্যাকচুয়ালি, আমার চলে যাওয়া উচিত, আমার সামনেও বলবে না।
পুরো ছবিটি আর কি। না না, প্লিজ প্লিজ পরমদা, পিয়ালি একটু বলো, চোখ ছলছল করছিল পরমদার, আমরা দেখলাম আর কি।
হ্যাঁ, চোখ ছলছল তো করারই মতো। ছবিটা আসলে এমন যে এতটাই ইন্টেন্স যে ছবিটা আসলে শেষ হওয়ার পরেও না অনেকক্ষণ ছবিটাকে নিয়ে থাকতে হয়। তো অনেকটা রিয়াকশন এক্ষুনি দেওয়া সম্ভব না, তবে এটুকু বলতে পারি যে ভীষণভাবে স্পর্শ করেছে, ভীষণভাবে রেজোনেট করেছি। আমি নিজেও এক মানে আমার বাবাকে হারিয়েছি মানে গত দু বছর আগে আর কি। তো সবটা মিলিয়ে আমার মনে হয় যে ভীষণভাবেই স্পর্শ করে গেছে।
মানে চোখ ছলছল করছিল, আমি কাঁদছিলাম, আমি ঠিক কথা বলার মতো অবস্থায় নেই, কারণ আমি ভীষণই প্রত্যেকটা ইমোশন পার্সোনালি
আসলে গল্পটাই এমন, আমার মনে হয় যারা দেখবেন তাদের অনেকেরই অনেকেই এরম ঘটনার সম্মুখীন হয়েছেন বাড়িতে। তার ফলে যেটা হয় আর কি, hits very close to home, এবং তার ফলে এত পার্সোনাল হয়ে যায় পুরো ছবিটাই যে অটোমেটিক্যালি একটা ভীষণ ভারাক্রান্ত হয়ে হল থেকে বেরিয়েছি। কিন্তু সেটাই হয়তো মানে এই এই ধরনের ছবি খুব বিশেষ তো আজকাল হয় না, মানে সবই মারদাঙ্গা আর থ্রিলার আর এই, তো সেখানে একটু একটা ভালোবাসার ছবি, দুজনের সম্পর্কের ছবি, কেউ নিজেদের বাবা মাদের দেখতে পারবেন, কেউ নিজেদেরকে দেখতে পারবেন। তো ভীষণ ভীষণ একটা মনের কাছে একটা ছবি হয়ে উঠল।
ডেফিনেটলি it's great. আমার মনে হয় কি দুর্দান্ত একটা টিম। পরম আমার খুবই কাছের মানুষ। সেম গোজ উইথ Aparna the and Rina দি এবং অঞ্জন দা, তারা দুজনেই আমার খুব কাছের মানুষ এবং হইচই যিনি প্রডিউসার ছবিটার মধ্যে, তো সবাই is like a extended family. এবং এই রাত তোমার আমার, আমার মনে হয় কি আমি দেখছি, আমার ভীষণ ভালো লেগেছে। আমার মনে হয় কি যেদিন রিলিজ হবে, সামনের সপ্তাহ থেকে মানে ফ্রাইডে থেকে রিলিজ হচ্ছে, তো please do give it a chance.
বলবে, কারণ পরমই ছবিটা করেছে। এটা যদি মানে এই এটা দেখার ফলে যদি মানুষের মনের ভাব এরকম হয়ে থাকে, তাহলে আমি বলবো যে পরম সফল এবং কনগ্রাচুলেশনস পরম। আর এটা হলে তো খুব ভালো, সবাই যদি বাবা মার সঙ্গে আরো বেশি সময় কাটাতে, বাবা মারাও খুশি হন, তাদেরও ভাল লাগবে, পরে গিল্ট হবে না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কি একজন দিলেন, তিনি আমার ফ্যান, তিনি আমাকে দেখা হলে পদ্ম আর গোলাপ দেন।
ও মা, কি সুইট!
আমি পদ্ম গোলাপ বলে একটা ছবি কোন কালে করেছিলাম সেই জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি।